ফ্রেন্ডস, Bangla Shashya Bima প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যেই বাংলা শস্য বীমা প্রকল্পে খরিফ দু হাজার তেইশ মরশুমের কৃষকদের জন্য সুখবর যে টাকা আপনি পাবেন কিনা এবার কিন্তু অনলাইনের মাধ্যমে আপনিও চেক করতে পারবেন চেক করতে পারবেন অনলাইনের মাধ্যমে। কিভাবে চেক করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটি সরাসরিভাবে ডিটেলসে জানিয়ে দেব। আপনারা যেমন জানেন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে কৃষকদেরকে ইতিমধ্যে সুখবর দিচ্ছে। কেননা যে সমস্ত কৃষকরা এতে আবেদন করবেন সে সমস্ত কৃষকদের জন্য রয়েছে সুখবর যে টাকা কবে এই প্রকল্পের মাধ্যমে পাবেন সেটা কিন্তু আপনারা ডিটেলসে জানতে পারবেন। তো যেমনটা আপনারা জানেন, এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যেই কিন্তু সকল স্ট্যাটাস চেক করতে পারছেন না বাংলা শস্য বীমা প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো ইতিমধ্যে আপনারা বাংলা শস্য বীমার ওয়েবসাইট ছাড়া আর কোন কোন জায়গা থেকে স্ট্যাটাস চেক করতে পারবেন এবং কি পদ্ধতিতে চেক করতে পারবেন সেটা নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে এরকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট সবার আগে পাওয়া যায়। তো ইতিমধ্যে আপনারা এই বাংলা শস্য বীমা প্রকল্পের স্ট্যাটাস চেক করার অপশানটাই শুধুমাত্র আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলসে জানাবো। তো চলুন এবার স্ট্যাটাস আপনি কিভাবে চেক করবেন অনলাইনের মাধ্যমে সেটি এবার আপনাদের সাথে আলোচনা করে দিচ্ছি। তো আপনাদেরকে বলে রাখি, ইতিমধ্যে মিড সিজন অ্যাডভাইস অ্যাডভার্সিটি এবং জিনারা এইড লস এই দুই রকম কিন্তু ফসলের ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে ইতিমধ্যে কৃষকদেরকে। প্রায় অনেক শতাংশ কৃষকরা ইতিমধ্যে এই প্রকল্পের মাধ্যমে যে টাকা রয়েছে সেটি কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন, কিন্তু অনেক কৃষকরা ইতিমধ্যে বাদ রয়েছেন এই প্রকল্পের মাধ্যমে টাকা পেতে। ইতিমধ্যে যে টাকা দেওয়া হচ্ছে সেটি শুধুমাত্র পুরো পশ্চিমবঙ্গের কিন্তু কিছু সংখ্যক ব্লকে বা জিপিতে দেওয়া হচ্ছে, মানে কিছু সংখ্যক গ্রাম পঞ্চায়েতে এই টাকাটি কিন্তু পাচ্ছেন। তো ইতিমধ্যে অনেকের claim not reported if any will get আপডেটটি রয়েছে। তো if any will get update যাদের রয়েছে তাদের পরবর্তী স্ট্যাটাসের জন্য ওয়েট করতে বলছে। এবার চলুন আপনাদেরকে অনস্ক্রিনে দেখিয়ে দিচ্ছে বা ডিটেলসে এই প্রকল্পের মাধ্যমে আপনি স্ট্যাটাস কীভাবে চেক করবেন। তার জন্য সিম তো সিম্পলি আপনারা এখানে চলে আসবেন। সিম্পলি আমাদের যে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেই গ্রুপটিতে জয়েন করবেন, এই লিঙ্কটি আপনি পেয়ে যাবেন। মানে বাজাজ অ্যালিয়ান্সের যে লিঙ্ক রয়েছে যেটি স্ট্যাটাস চেক করতে পারবেন সেটা আপনারা ওপেন করে নেবেন। সিম্পলি আপনারা এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে, application search farmer I D with bank account details. তো আমরা এই উইথ ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস দিয়ে সার্চ করে আমরা সার্চ করে নিচ্ছি এই প্রকল্পের মাধ্যমে স্ট্যাটাসটি। উইথ ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস অপশানটিতে ক্লিক করবেন। এখান থেকে আপনারা আপনাদের যে সেশনটি রয়েছে সেই সেশনটি সিলেক্ট করে নেবেন। এরপর এখানে সেশন অর্থাৎ খারিফ না রবি, প্রথমে ইয়ার সিলেক্ট, তারপর সেশন, তারপর আপনার যে যে স্টেট রয়েছে সেটি সিলেক্ট করবেন, যেহেতু এটা ওয়েস্ট বেঙ্গলেই প্রযোজ্য। এরপর আপনারা এখান থেকে আপনাদের যে ডিস্ট্রিক্ট রয়েছে সেটি সিলেক্ট করে এখানে যে তালুকা অপশনটি রয়েছে এটা কিন্তু অনেক সময় আসে না, সেক্ষেত্রে কি করতে হয়, রিফ্রেশ করে নিতে হয় আপনাদের। দিয়ে আবারও সেম পদ্ধতি, এখানে দেখতে পাবেন আপনাদের সামনে দু হাজার তেইশ খারিফ, এরপর স্টেট আমরা যখনই সিলেক্ট করব এরপর ডিস্ট্রিক্ট আমাদের সামনে আসছে না, কিন্তু সিম্পলি ওয়েট করলে আপনার চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমাদের চলে এসছে, এরপর তালুকা অপশনটিও চলে আসলো কিন্তু। তো এবার চলুন আপনারা এগুলো ফিল করে নেবেন। দিয়ে পরবর্তীতে আইইউ নেম, এটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত, তারপরে ব্যাংক নেম, তারপরে হচ্ছে ফার্মার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে ফার্মার নেম দিয়ে সাত এবং দুই কত হয় এটি এখানে বসিয়ে দেবেন। আপনার সামনে যেটি অঙ্ক আসবে সার্চ অপশানে ক্লিক করে নেবেন। তো চলুন এগুলো সমস্তটাই আমরা ফিল করে আপনাদের সার্চ অপশানে ক্লিক করে দেখাচ্ছি। যেমনটা অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন কৃষকের স্ট্যাটাস চলে এসেছে, আর কৃষকের স্ট্যাটাসের জায়গায় দেখুন claim not reported yet, if any will get update এবং স্ট্যাটাসটা অ্যাক্টিভ রয়েছে। মানে আমরা এখান থেকে বুঝতে পারছি না সমস্তটাই কিন্তু ঠিক রয়েছে, যেটা আপনারা এই স্ট্যাটাস দেখে বুঝতে পারছেন। আপনি এখানে কি করবেন, অ্যাকাউন্ট নাম্বার কনফার্ম করে নেবেন এবং আইএফএসসি কোড কনফার্ম করে নেবেন। অনেকের অ্যাকাউন্ট নাম্বার ঠিক থাকছে তো আইএফএসসি কোড ঠিক থাকে না, অনেকের আবার সব কিছুই ঠিক থাকছে। ইতিমধ্যে আপনাদেরকে স্ট্যাটাস চেক করার অপশন জানালাম। এখানে আপনার যে স্ট্যাটাসটি আসছে এটি অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন, কিংবা আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হন, সেক্ষেত্রে আপনারা এই বাজাজের লিঙ্কটি আমার কাছ থেকে পার্সোনালভাবে চেয়ে পেয়ে যাবেন। এবং বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে নতুন লিস্টও দিয়েছে, কোন কোন গ্রাম পঞ্চায়েত যোগ্য তার লিস্ট ইতিমধ্যে দিয়েছে। আপনাদেরকে অবশ্যই সেই লিস্টটি নেওয়ার জন্য আমাদের গ্রুপে জয়েন হতে হবে এবং সেখানে থেকে আমাকে এস এম এস করলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো মূলত বুঝতে পারছেন আজকের আপডেটটি ফ্রেন্ডস, ইতিমধ্যেই বাংলা শস্য বীমা প্রকল্পে কিভাবে স্ট্যাটাস চেক করবেন সেটি নিয়ে পুরোপুরিভাবে আলোচনা করলাম। আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.